এই রকম সুন্দর বাজারের মতো মাজা তৈরি করার জন্য রেসিপিটা দেখে নাও। প্রথমে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি ও 1 কাপ পরিমাণ জল। ভালোভাবে ফুটিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে একটা পাত্রে ঢেলে রেখে দেব। আর আমি একদিকে কাঁচা আম কিছু স্লাইস করে কেটে নিয়েছি, পাকা আমও স্লাইস করে কেটে নিয়েছি। চলো এইবার চিনির রসটা এক সাইডে রেখে 1 কাপ মতো জল দিয়ে কাঁচা আম সেদ্ধ করে নিচ্ছি প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য। ভালোভাবে ফুটিয়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি পাকা আম, যেটা আমি ভালোভাবে ছাড়িয়ে কিউব করে রেখেছিলাম। আমি এখানে 2 পিস আম নিয়েছি, তার জন্যে কাঁচা আম 1 পিস নিয়েছি ছোট। কাঁচা আম না থাকলে তোমরা স্কিপ করতে পারো, তখন চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবে, তবে কাঁচা আম দিলে টেস্ট ভালো আসে। যাই হোক, ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। প্রায় কাঁচা আম সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। কাঁচা আম প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। চলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভিডিওটা দেখাচ্ছি। এইভাবে রেখে দিয়ে ঠান্ডা করে নেব প্রায় 1 ঘন্টা পর। তারপর ঠান্ডা হয়ে গেলে একটা গ্রাইন্ডার নিয়ে নেব। তার মধ্যে 2 চামচ পরিমাণ আমি চিনির শিরা নিয়ে নিচ্ছি ও 4 চামচ আমের পাল্প, যেটা আমি সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছি, সেই পাল্পটা নিয়ে নিলাম। এইবার ভালো করে মিক্সড করে নেব। গ্রাইন্ড হয়ে যাওয়ার পরে এই রকম একটা গাঢ় গাঢ় পিউরি তৈরি হয়েছে। ততক্ষণে বলে রাখি, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও ও পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও পরের ভিডিও পাওয়ার জন্যে। যাই হোক, এইভাবে আমি 2 চামচ থেকে 2.5 চামচ করে একটা গ্লাসে দিয়ে ভালোভাবে জল দিয়ে আবার গুলিয়ে নিলাম চামচের সাহায্যে। দেখো কত গাঢ় ও সুন্দর আমের জুস বলতে পারো বা ফুটি মাজা বাজারের মতো তৈরি হয়ে গেল। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি 1 কুচি করে বরফ। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের thank you.